নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। আজ আমি চলে এসেছি দিল্লির হুমায়ুন টম্ব বা হুমায়ুনের সমাধি দেখতে। কিন্তু প্রথমেই বলে রাখা ভালো, এই ঐতিহাসিক স্থানগুলোর এত তথ্য থাকে যে চার পাঁচ মিনিটের ভিডিওতে তার সম্পূর্ণ বলা সম্ভব নয়। তবুও আমি চেষ্টা করব তোমাদের সাথে যতটা সম্ভব ছোট ছোট তথ্য দিয়ে ভিডিওটা আরও আকর্ষণীয় করে তুলতে। এই সোজা পথ দিয়ে চলে গেলে আমাদের পড়বে হুমায়ুর সমাধি। কিন্তু হুমায়ুর সমাধির প্রবেশের মুখে আমাদের ডান দিকে পড়ে ঈশা খান নেওয়াজির কবর বা সমাধিসৌধ। আমার এই দিল্লি ভ্রমণের যে ছোট ছোট ভিডিওগুলো আমি সংগ্রহ করেছি, সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তা আমাকে জানিও, এবং যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এতে আমি আরও উৎসাহ পাবো এবং আরও ছোট ছোট নতুন নতুন ভিডিও এবং তার সাথে তথ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই সামনে দেখতে পাচ্ছি আমরা সোজা এগিয়ে গেলে হুমায়ুনের সমাধি, এবং এর ঠিক ডান দিকে আমাদের রয়েছে ঈশা খান নেওয়াজির কবর বা সমাধিসৌধ। ঈশা খান নেওয়াজি জন্মগ্রহণ করেন চোদ্দোশো তিপ্পান্ন সালে দিল্লি সালতানাতে এবং পঁচানব্বই বছর বয়সে পনেরোশো আটচল্লিশ সালে দিল্লির সুর সাম্রাজ্যের শাসনকালে তিনি মারা যান। এটি সেই সময় যখন লোধিরা হিন্দুস্থানে অর্থাৎ ভারতবর্ষে সম্পূর্ণভাবে স্বর্ণযুগে আধিপত্য বিস্তার করছিলেন। ঈশা খান ছিলেন একজন আফগান। সুর রাজবংশের শের শাহ সুরি এবং তার পুত্র ইসলাম শাহ সুরির উল্লেখযোগ্য সভাসদ ছিলেন তিনি, যিনি পরবর্তীকালে মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধেও যুদ্ধ করেছিলেন। এই ঈশা খান নেওয়াজির সমাধিসৌধটি শের শাহ সুরির শাসনকালে পনেরোশো আটচল্লিশ সালে তৈরি হয়েছিল। এই সমাধিটি আকৃতিতে অষ্টভুজাকার এবং প্রধানত লাল বেলে পাথরের সঙ্গে রঙিন মার্বেল দিয়ে তৈরি। এটি স্বর্গের আশ্রয় নামেও পরিচিত। এই সমাধিসৌধটি লোধি স্থাপত্য শৈলীতে তৈরি করা হয়েছিল। এত বছর পুরনো হওয়ার পরেও এই সৌন্দর্য এবং শিল্পের এতটুকু বিবর্তন কিন্তু ঘটেনি, যা আজও দেখলে সেই রকমই সৌন্দর্য লাগে।
এই সমাধিসৌধটির চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা এবং এককালে এই গৃহে অনেক সৈনিকেরা বা মানুষজন বলা যেতে পারে যারা এর রক্ষণাবেক্ষণে ছিলেন তারাও বাস করতেন, যা কালের সময় পুরোটাই ফাঁকা। এই সমাধিগৃহের ভিতরে ছয়টি সমাধি রয়েছে, দুটি বড় এবং চারটি ছোট। সৌধটি পাঁচশো বছরের পুরনো। এই ঈশা খানের সমাধিটি উঁচু প্রাচীরে ঘেরা এবং আমরা দেখতেই পেলাম চারিদিক সবুজ বাগানে ভরা। এই দুটো বড় সৌধ এবং চারটি ছোট সৌধ এবং ভিতরের এই যে ওপরের কারুকার্য এবং নকশাগুলো আমরা এখনও দেখতে পাচ্ছি তা কিন্তু অবিকল একই রকম রয়ে গেছে। এই ভিতরের জালিগুলো দিয়ে আলো এসে পড়লে এক অপূর্ব আলো আঁধারি ছবির সৃষ্টি হয় এবং যা দেখতে সত্যিই সুন্দর লাগে। এই ঈশা খান নেওয়াজি সম্পর্কে আমরা সাধারণ ইতিহাসের পাতায় খুব বেশি তথ্য না পেলেও তিনি কিন্তু ইতিহাসের বুকে অনেক কাজকর্ম করে গেছেন। আমার এই ছোট ছোট তথ্যে ভরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করো এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। এতে আমি আরও উৎসাহ পাবো এবং পরবর্তীতে এরকম আরও ছোট ছোট ভিডিও দেব। দর্শক বন্ধুদের ভালোবাসাই আমাদের মতো ছোট ছোট চ্যানেলের ক্রিয়েটারদেরকে এগিয়ে যেতে সাহায্য করে এবং উৎসাহ দেয়। ভালোবাসা দিও, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।